আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন আজকে সকাল সকাল এসেছি মাঠে, আপনাদেরকে একটি অবহেলিত গাছের অতি মূল্যবান কিছু তথ্য জানাবো। অনেকে হয়তো জানেন, আমরা এসেছি একটি হলদি ভুঁইর মধ্যে, হলুদ ভুঁই। এই হলুদ ভুঁইর মধ্যে এই যে এগুলো বলতে পারেন যে আগাছা হিসেবেই কিন্তু জন্মে আছে। এই জমিতে প্রচুর পরিমাণে হলুদ রয়েছে এবং মাঝে মাঝে দুটো একটা করে এই কচু গাছ রয়েছে। বন্ধুরা, আমরা কচু গাছের উপকারিতা অনেকেই জানি বা জানলেও প্রপারলি কিন্তু জানি না যে অ্যাকচুয়ালি এই কচু গাছের একদম ডোগা থেকে শুরু করে এই পাতার আগা থেকে শুরু করে একদম শেষ অবধি কি কি অংশ কি কি ভাবে আমাদের দেহকে রক্ষা করতে কাজ করে, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ তথ্য আমরা জানার ট্রাই করব, এজন্য অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন।
কচু শাকের পাতায় আয়রন রয়েছে, হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রেখে শরীরে অক্সিজেন সরবরাহ ঠিক রাখে। প্রতি 100 গ্রাম কচু শাকে 39 গ্রাম প্রোটিন, 6.8 গ্রাম শর্করা, 15 গ্রাম চর্বি, 227 মিলিগ্রাম ক্যালসিয়াম, 10 মিলিগ্রাম আয়রন ও 56 মিলিগ্রাম খাদ্য শক্তি রয়েছে। এছাড়াও স্যাপোনিনস, টেনিনস, কার্বোহাইড্রেট ও ফ্লাভোনয়েড, যেটা উচ্চ রক্তচাপ কমায়। ভিটামিন সি রয়েছে, যেটা রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে। এছাড়াও এই কচু শাকের পাতা, ডাঁটা এবং মাটির নিচের যে মূল, এটা খেলে আরও নানাবিধ রোগ থেকে আমরা কিন্তু মুক্তি পেতে পারি একদম অল্প পরিসরে টাকা পয়সা খরচা করলে বা শ্রম ব্যয় করলে। এই কচু শাক এটা আমরা গ্রাম অঞ্চলে পথের ধারে, আবাদি ভূমির মধ্যে, আবাদি ভূমির পাশে প্রচুর পরিমাণে দেখতে পাই। আমরা যদি এর পাতা ছিঁড়ে নিয়ে আসি বা এর ফুল সংগ্রহ করে ভর্তা করে খাই, তাহলে আমাদের কিন্তু কেউ মানাও করবে না। আমাদের দেশে বেশ কিছু স্থানে দেখা যায় যে বর্তমান সময়ে পানি কচু চাষ করা হচ্ছে, যেটা ডাঁটা এবং লতি বিক্রি করে কৃষক লাভবান হচ্ছে। আর আমরা ম্যাক্সিমাম টাইমেই দেখতে পাবো যে এই কচু শাক একদম বিনা মূল্যেই আমরা এটা পেয়ে যাব। আমরা যারা গ্রামে থাকি, যারা শহরে থাকি তাদের জন্য হয়তো কিছু পয়সা খরচ করতে হবে। তো আপনারা মাঝে মাঝে এই কচুর ডাঁটা, ফুল এবং কচু এগুলো খেয়ে দেখবেন, আপনি আপনার জটিল এবং কঠিন রোগ অবশ্যই নিয়ন্ত্রণ করতে পারবেন।